মৃত্যুকে নিয়ে নতুন করে কিছু তো বলার নাই। এখানে ক্যামেরাম্যান আছে, ও জানে একদিন মারা যাব। যারা শ্রোতা আছো তারাও জানে যে একদিন মারা যাব। সুতরাং এই বিষয়টাকে নতুন করে হাইলাইট করার মতো আর কিছু নাই। আজকে এই বিষয়টাও হাইলাইট করবো না যে নামাজ পড়েন, হারাম কিছু ছাড়েন, তারপরে ওই হালাল ইনকাম করেন। কে না জানে এই বিষয়গুলো, সবাই জানে। তো এটা হাইলাইট করে আবার নতুন করে জানানোর তো কোনো প্রয়োজন নাই। শুধু ওই যুগ যুগ ধরে দেখেন না বিভিন্ন বক্তাদেরকে দাওয়াত দিয়েছে, তারা ওয়াজ করতেছে, আবার যে সেই। কিন্তু আমি বলবো দাওয়াত দেন। দাওয়াত দেওয়ার কারণ কি? কারণ আমি আপনি বা আদার যারা আছে সবাই জানে যে দিনের সকল মাসলা মাসালা, কি করলে হারাম কি করলে হালাল সবাই জানে, কিন্তু আমরা মানি না কেন জানি না। কিন্তু নামাজ না পড়লে গুনাহ হয়, কেমন গুনাহ হয় এটাও জানি, এটা ফরজ বিধান লঙ্ঘন করা হলো, কিন্তু পড়ি না কেন? দিনের জ্ঞান আমাদের মাথায় আছে, বাট একটা জিনিস আমাদের মাঝে না, এটা হচ্ছে দিনের বুঝ। দিনের জ্ঞান তো হিন্দু পণ্ডিতেরও আছে। এই অনেক আরবি গ্রামার কোরআনে ভুল ধরতে গিয়ে কোরআন শরীফ রিসার্চ করে দেখেছে। অনেক অনেক পণ্ডিত রয়েছে যারা হাদিস বিশারদ, হাদিস রিসার্চ করেছে, বাট তারা কালেমা পড়ে মুসলমান হয় নাই। কেন? তাদের মাঝে দিনের বুঝটা পয়দা হয় নাই, মানে তাদের বুঝটা তাদের মধ্যে আসে নাই। আমাদের মধ্যে অনেক দেখবেন মসজিদে যায় না, কিন্তু ওই দেখবেন চাষতলে বসে আছে, আজান হলো, ইমাম সাহেব দেরি করে আসলো বা মুসল্লি একটু দেরি করে আসলো, কি ব্যাপার আজকে নামাজ একটু লেট হলো কেন? তারা আপনাকে জিজ্ঞেস করবে। দিনের বুঝ তো তাদের মাঝে নাই। দিনের জ্ঞান আছে যে নামাজ এতটা সময় শুরু হওয়া দরকার ছিল, এতটা সময় নামাজ শেষ হয়ে যাবে, আজান হলো নামাজ কেন হলো না, বা এত ওয়াক্ত নামাজ কেন দেরি হলো, এই জ্ঞানটা তাদের মাঝে আছে, বাট দিনের বুঝ নাই, যার কারণে ওখানে গিয়ে নামাজটা পড়বে। তো আজকে এই বিষয়গুলো আমি আর বলবো না হাইলাইট করার মতো। আমরা দিনের বুঝ আমাদের মাঝে নেই, বক্তাদেরকে দাওয়াত দেওয়া হয় এই বুঝটার জন্য। তো আমি আজকে কিছুটা বুঝ নিয়ে আলোচনা করব। সময় যদি আপনাদের হয় তাহলে আমার কথা শুনবেন, আর যদি কারো কাছে মনে হয় যে না আমার ভালো লাগতেছে না, আমার চলে যেতে হবে এক্সেট্রা, অনেক কাজ আছে, তাহলে আমি বলবো যে ভাই আপনার যেতে পারেন, সমস্যা নেই। কারণ এখানে যারা থাকবে তারা ওভাবেই থাকতে হবে, আমার কথাগুলো শুনতে হবে, মানতে হবে। আরেকটা বিষয় বলতে চাই, কিয়ামত। অনেক ইদানিং শুনতেছি কিয়ামত কিয়ামত কিয়ামত। আরে ভাই, কিয়ামত আপনার ঘরে হয়ে যাচ্ছে কিনা আপনি এটা আগে দেখেন। অনেকে বলতেছে কিয়ামত হয়ে যাচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধ। আরে ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেল, ট্রাম্প ফোন দিল, ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেল, তো এখন কি করবেন? কিয়ামত শুরু হয়ে গেছে। আরে ভাই, কিয়ামত কখন হবে এটা কিয়ামতের জায়গায় আছে। আপনি আপনার পরিবারের কয়জন নামাজি, আপনার পরিবারের কয়জন নামাজ পড়তেছেন সেটা আগে দেখতে হবে। সেই বিষয়টা যদি আপনি হাইলাইট করতে পারেন যে হ্যাঁ আমার পরিবার নামাজ কয়জন পড়তেছে, সুতরাং আমি নামাজি, আমার পরিবার নামাজ পড়লো কিনা, আপনি যদি এই বিষয়টা হাইলাইট করতে পারেন, তারপরে আপনার কিয়ামতের কথা চিন্তা হবে। কিয়ামত তো কবে হবে, কখন হবে, একজন সুস্থ স্বাভাবিক মানুষের এসব চিন্তা করার কথা না। কিয়ামতের চিন্তা আপনার মাঝে থাকার দরকার, প্রয়োজন বলে আমি মনে করি না। আপনি আপনি আপনার দিনের পথে কতটুকু আছেন, আপনার ফ্যামিলি কতটুকু আছে, ওয়া আনফুসাকুম আহলিকুম নার, এটা তো জানেনই কোরআনের আয়াত। আপনি নিজে আগে বাঁচুন, জাহান্নামের আগুন থেকে আপনার ফ্যামিলিকে বাঁচান, তারপর আপনি আপনার রাষ্ট্র বাঁচাবেন। কিয়ামত নিয়ে তো সমালোচনা করবেন।